বাংলাদেশের ক্ষমতায় আইছে তারা কোরআন নিয়ে আসে নাই তারা মানুষের আইন নিয়ে আসার কারণে আমাদের বাংলাদেশের মুসলমানের উপরে নামাজের কোনো আইন পাশ করতে পারেনি ধরে গণ কথা ঠিক কিনা অথচ আল্লাহ কোরআনই বলেছেন আল্লা দিনা ইম্মাক্কান্নাহুম ফিল আর মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতার সিয়ার দেওয়া হবে ক্ষমতার মালিক তো মানুষ না ক্ষমতার মালিককে কিন্তু কাউকে যখন ক্ষমতার চেয়ার দেওয়া হবে তার এক নম্বর দায়িত্ব হলো পদ্মা সেতু নির্মাণ করা এক নম্বর দায়িত্ব হলো রাস্তার ওপর ফাইবার করে দেওয়া এক নম্বর দায়িত্ব হলো ট্যানেল করা এগুলো একটা এক নম্বর দায়িত্ব না এক নম্বর দায়িত্ব হলো আকসলা নামাজ কায়েম করা আমাদের বাংলাদেশে গত সরকার অনেকগুলো মসজিদ বানাসে জোরে কোন কথা ঠিক কিনা কথা কন না কেন আপনাকে উল্লাপাড়ায় মসজিদ নাই এই একটা মসজিদ সরকার বানা দেয়নি কি মসজিদ মডেল মসজিদ আপনারা বলেন তো মডেল মসজিদে যখন আজান দেয় আজান দেওয়ার সময় মুসলমানেরা কি বেড়া থাকে না মসজিদের মধ্যে যায় কথা কেনা না মসজিদ মসজিদ আপনারা বলেন তো সবচাইতে বড় সন্ত্রাসী কারা সবচাইতে বড় সন্ত্রাসী হলো আজান দেওয়ার পরে মুসলমান দাবি করে নামাজ পড়ে নাম এই হলো সবচাইতে বড় সন্ত্রাসী জোরে এখন কথা ঠিক না এই যে কোরআন দেখবেন না কোরআন যদি বাংলাদেশে দেখতে চান কোরআনের সমাজ যখন চালু হবে আমাদের বাংলাদেশে তখন এক নম্বর আন হবে নামাজ কাইমের বিল পাস হবে জোরে কোন কথা ঠিক না যদি সরকার আইন করে দেয় মডেল মসজিদে আজান হবে আজান দেওয়ার পরে যে ছেলেরা বাইরে ঘুরবি একে পাচার কাপড় তুলে পাঁচটা করে বাড়ি কয়টা করে বাড়ি আচ্ছা এই আইন যদি সরকার করে তাহলে আপনার বলেন যে ছেলেগুলা কি বেড়া ঘুরবে অন্তত পিটন খাওয়ার ভয়ে মসজিদের মধ্যে ঢুকবে যেই মসজিদের মধ্যে ঢুকবে আল্লাহ বলতেছে আল্লাহ তাহলে আবু আবার রহমতিক তুই যখন পিটন খাওয়ার ভয়ে আমার ঘর ঢুকলি আমি তোকে রহমতের কোলে উঠাইয়া নিলাম আর আপনি যখন রহমতের কোলে উঠলেন তখন দায়িত্ব কি হলো ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচায় দিতে আজকে বাংলাদেশে যারা টাকা পাচার করছে যারা আজকে বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার করছে এই শালারা কি নামাজি ফাওয়াইলুল লিল মুসাল্লি নামাজি হলেও ফাওয়াইলুল বোঝেন না বুঝেন আপনাকে এলাকায় মসজিদ দোতলা আছে না নাই এ কথা কোন আছে না নাই আপনারা বলেন তো সত্যি করে বলেন দোতলা মসজিদ কি পাঁচ অক্ত নামাজের জন্যে না জুম্মান নামাজের জন্য। দোতলা মসজিদ যেগুলো হসে এগুলো পাঁচ অক্তর জন্যে একটা দোতলাও কিন্তু পাঁচ অক্তের জন্য না কারণ প্রত্যেক ওয়াক্তে দুই কাতার তিন কাতারই মুসল্লি হয় না আরে এক তালাতে আছে নয় কাতার তাহলে দোতলা করলো কেন ওই জুম্মার আপনারা বলতে শুধু জুমার নামাজ পড়ে পাঁচ অক্টে পড়ে না এরা কি নামাজি এরা ফাইল উল্লিল মুসল্লিন আল্লাহ কয় আমার সঙ্গে যেমন ঠাট্টা করছিস দুনিয়ায় আমি আল্লাহ তোদের সঙ্গে ঠাট্টা করব হাসরে আল্লাহ বলবে জুমার নামাজের পাঠিরা তোরা কারারে তখন হাত তুলে করবে আল্লাহ আমরাই তো জুম্মার নামাজ পড়ছি পাঁচ তো পড়িনি খালি জুম্মা মারছি আল্লাহ বলে রহমান রহিম নামের ও তোর জান্নাত দিয়ে দিলাম যা তখন জুম্মা ফাটি সেই খুশি হয়ে মারবি দৌড় বেসের কাছে দেখবে দরজার বিহেল একটা তালা আল্লাহ তোর বেস তো দিলেন কিন্তু তালা যে আল্লাহকে ভালো করে খুঁজে দেখ চাবি আছে আর ভালো করে খুঁজে দেখবে চাবি একটা আছে তালার মধ্যে ঢোকে ঠিকই কিন্তু ঘরে না আল্লাহ চাবি তো ফেলাম ঢুকালামও কিন্তু না যে আল্লাহ কই তালার মধ্যে পাঁচটা দাগ আছে তোকে চাবির মধ্যে পাঁচটা দাগ থাকা লাগতে এখন তোরা তো তোরা যে চাবি ঢুকাইছিস এর মধ্যে কোনো দাগ আছে আল্লাহ আমাদের চাবি না তেয়াল চালা দাগ বলে কিসের দাগ আল্লাহ আল্লাহ কাই পাঁচ ওয়াক্ত নামাজের দাগ রে তালার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের দাগ আছে দাগে দাগে মিল খাবি কুটটুস করে খুলবি জান্নাত দেখা হলো ঢোকা হল না জান্নাত দেখা হলো ঢোকা হল না নামাজ যারা কায়েম না করবে তারা জান্নাত দেখতে পারবে কিন্তু ঢুকতে পারবে না আর সালে তুমি তাহুল জান্নাত আল্লাহর বাম মনোযোগ দেন আল্লাহর কোরামকে যদি দেখতে চান তাহলে এক নম্বর হল নামাজ রাসুল শুলু বলেছেন লা তালা ইমানা যারা নামাজ নাই তার ইমান নাই লা সলা তালা দীনা যারা নামাজ নাই তার কোন ধর্ম এখন আপনারা বলেন আমার সামনে বসে যারা আবার শুনতেছেন কারা কারা এসব নামাজ পড়েননি না মনে মনে চিন্তা করে দেখেন তো কারা কারা পড়েননি এই যারা যারা এশার নামাজ পড়েননি তারা যদি যান মনে করেন আপনি এশার নামাজ পড়লেন না ফজর আগে মরে গেলেন আমাকে মতন কত হুজুর আপনার আপনি যাবেন গেলে যেই ব্যক্তি এশার নামাজ জামাত আদায় করেছে ফজরের নামাজ পড়ার আগে তার যদি মৃত্যু হয় সে একটা মানুষ যদি তার জানাজায় না যায় এশান নামাজের কারণে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে আর যেই বেটা এসা পড়েনি ফজর না পড়ার নিয়তে শুইছে আর গভীর আত্তে হাত ফেল করে মারা গেছে এক আধ কোটি মানুষ আর দোয়া করলেও ও জান্নাত পাবে না কারণ নামাজ বাদ দেওয়ার কারণে সে কাফের হয়ে মারা গেছে জোরে কোন কথা ঠিক কে না বাইনাল আব্দল কুকুরি তর্ক সালা বান্দার কাফের পৃথক করা জিনিস তার নামই হলো নামাজ এখন আল্লাহর কোরআনকে দেখতে গেলে এই কোরআনকে যদি আমরা গ্রহণ করি ইমান গ্রহণ করার ব্যাপারে এক নম্বর আমলের নাম হলো নামাজ যেরকম এক নম্বর আমলের নাম কি এখন আপনারা কারা কারা ফজরের নামাজ পড়বেন না হাত তোলেন এই দিকে কথা কি কয় রে কারা কারা ফজরের নামাজ পড়বেন না দিকে হাত তোলেন তো দিকে তার মানে সবাই পড়বেন ইনশাআল্লাহ আপনারা যদি সবাইও পড়েন তারপরেও কোরআন দেখতে পাবেন না কারণ সবাই পড়বেন আজকে হুজুরের কথা এক বারবার মসজিদে ঢুকতে পারবেন না কারণ মসজিদ ঢুকতে গেলে নামাজ আন্দোলন নামাজ কাইমের বিধান আল্লাহর কোরআন দেয়া বাংলার জমিনে চালু করতে হবে ধরে ঠিক দুই নম্বর হস জাকাত দেওয়া লাগবে যার উপরে নামাজ ফরজ সে যদি সামর্থ্যবান মানুষ হয় তার উপর আল্লাহ জাকাত ফরজ করেছে একশো টাকায় আড়াই টাকা জোরে বলেন কয় টাকা এই দিয়ে শোনেন কয় টাকা যদি কোরআন দেয়া বাংলাদেশ চলে তাহলে গরিব মানুষ কোনো ধনির বাড়িতে যাওয়া লাগবে না বরং ধনী মানুষরাই গরিবদের বাড়িতে ঘুরবে সোনাল্লাহ যেদিন আল্লাহর কোরআনকে বাংলাদেশে দেখবেন সেদিন একটা গরিবও ধনির বাড়ি যাবে না কারণ জাকাত দেওয়া লাগবে না সাওয়া লাগবে এখন দেওয়া না সাওয়া এখন বাংলাদেশে জাকাত চাই চাষা আমাকে না জাকাত দিবেন চাষা কয় আমার বহু লোক আছে ভাই আমি দেখি সাসা ই কয় ভাই না দ আর কোরআন যখন চালু হবে এক ব্যাগ টেকালে ঘুরতেছে সাত দিন যেই দরজাতে যায় গরিব কয় আমার জাকাতের টাকার দরকার নেই ইয়াকা না বুদু ইয়াখানা স্ তাইন আমি পড়ে আল্লাহর কাছে সাহায্য ভাই তোর জাকাতের টাকা আমার দরকার নেই যার কাছে যাই তাই দরজা বন্ধ করে সাত দিন ধরে এক বেগ ট্যাকা লেয়ে ঘুরছে একটা গরিবের দরজা খোলেনি আল্লাহ কাই আল্লাহ আমাক তুমি গরিব করে দাও এই জাকাতের ট্যাকা লে মানুষের দরজায় দরজায় আর ঘুরবে ফেরতাসিন আল্লাহ বিরক্ত হয়ে গেছে কয়দিন সাত দিন মনের দুঃখে বরফের মধ্যে গেছে যে আদিকে একজন বস্তা পাতার দেশ হয়ে আস বেগালা ভাবতেছে যাক আল্লাহ তুমি রহম করছো একটা গরিব পাশি পারে ওই এখন ওই বস্তা লাগবে কে বুঝলেন জোরে সালাম মারছে আসসালাম আলাইকুম বস্তাটা লাভ দে ওটা বলছে আলহামদুলিল্লাহ বেগালা কে কেটে সালাম দিলাম ও আলাইকুম সালাম না কই আলহামদুলিল্লাহ কেন বলে পন দিন হলে এক বস্তা টাকা লিয়া ঘুরতে দি ভাই একটা গরিব নাই তোক দেখে গরিব মনে করে আল্লাহ শুক্র আদায় করছি कोई हामी घुरी ब्याग लिए है, तुई घुरी जबास्ता लिए है, तल गुरी गलग होता ওয়াসসালা দুইজন আল্লাহর নামাজ পড়ে আল্লাহর কাছে কান্দে আল্লাহ ওই সাত দিন হলে লিয়া ঘুরতেছে আমি সাত দিন হলে এক বস্তা টেকালিয়া জাকাতের ঘুরতেছি গরিব কেন কোথায় আল্লাহর পক্ষ থেকে জানানো হচ্ছে নামাজ কাইমের পরে জাকাত দেওয়া যদি আল্লাহর হুকুম মনে করে শুরু করে দেয় ওই দেশের জন্য আল্লাহ রহমত বরকতের দরজা খুলে দিয়া গরিবের দরজা অহমের দরজা আল্লাহ বন্ধ করে দেয় যখন জাকাত দেওয়া শুরু হয়ে যাবে আপনারা বলেন তো বাংলাদেশের নিচে খুনি আছে না নাই একটা খুন খুনি আছে না নাই আমেরিকার একজন ভূতত্ত্ববিদ বলেছে বাংলাদেশের জমির নিচে এত দামি দামি খুনি আছে তেলের খুনি সোনার খনি কয়লার খুনি বহু খুনি আছে বাংলাদেশ সবচাইতে সমৃদ্ধশালী দেশ বহু খনি আছে কিন্তু খুনিগুলো এত নিচে মানে যন্ত্র দিয়ে দেখে হাজার হাজার ফুট নিচে এই খুনির তেল তুলবার গেলে কয়লা তুলবার গেলে যে টাকা খরচ হবে এখন সেই টাকাই তো উঠবে না এত নিচে কিন্তু যখন জাকাত দেওয়া শুরু করবেন তখন খুনি গুলার নিচে থাকবে না আল্লাহ সব খুনি উপরে দিয়ে পাঠাবে আল্লাহ কেন একদিন সৌদি আরব যারা এখানে আছে শুনে দেখবেন কাছে সাহায্য আছে এখন সৌদি আরব শুধুমাত্র কিছু আইন চালু করার কারণে আল্লাহ তাদেরকে এত সমৃদ্ধশীল বানিয়ে দিছে তার মানে খুনিগুলা সব নিচে ছিল উপরে দিছে উপরে দেওয়ার মালিককে আরো জোরে বলেন তাহলে এখন বলেন আল্লাহর কোরআন আমাদের দেখার দরকার আছে না নাই আর কোরআন দেখবার গেলে কোরআন বিজয়ের আন্দোলন করতে হবে কোরআন বিজয়ের আন্দোলন যদি আমরা করতে চাই তাহলে ভালো শাসক আমাদের বাংলার জমিনে একটু মনোযোগ দিয়ে শোনেন আজকে এই উল্লাপাড়ার এই এলাকার মধ্যে যে ভাইটা ভালো মানুষ ভালো মানুষকে আমাদের ভালো জায়গা পাঠাতে হবে সংসদ ভবন কিন্তু খারাপ জায়গা না খারাপ যতজন খারাপ আমি একবার বলছিলাম যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানও না তা আমার পাঁচশো একজন খয় হুজুর আপনি একজন আলিম মানুষের চেয়ারম্যান হবেন কেন আমি কলাম কেন বলে ইউনিয়ন পরিষদ খারাপ আপনি একজন ভালো মানুষের খারাপ জায়গায় যাবেন আমি কলাম পাগলা ইউনিয়ন পরিষদ খারাপ না রে কিন্তু খারাপ মানুষকে আমরা পাঠানোর জন্যে ওই ভালো জায়গায় খারাপ হয়ে গেছে জোরে কোন কথা ঠিক কি না এখন ভালো মানুষগুলো আমরা যদি কোরআন ওই সংসদে তিনশো জন পাঠাবার পারি তাহলে কোরআন আমরা বাংলার জমিনে দেখতে পাবো আল্লাহ আমাদের দেখার তৌফিক দান করুক সকলে বলে আমিন এগুলো কি আচ্ছা আচ্ছা আর আপনারা কি গিফট করতেছেন একজন নাম বলে

ষষ্ঠ নাম্বার মুসম্ম আজিয়া খাতুন আত্মান

এই দুটা ওদেরকে দিয়ে আলহামদুলিল্লাহ কঠিন গরম অপেক্ষা করে আপনারা আলোচনা শুনলেন আমার আগামী বিশ তারিখে পার্সি মাহফিল আছে ওইদিন আমি অনুরোধ করতে আমাকে সাড়ে নটা থেকে দশটার মধ্যে টেজে দেবেন প্রাণ ভরে আলোচনা শুনাবো ইনশা আল্লাহ আজকে খুব গরম এই মাসের মধ্যে বিশ তারিখে বিশ তারিখে আজকে যাচ্ছে সতেরো তারিখ Raman